নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার মান্দাই বিধানসভা এলাকায় কংগ্রেসের তরফে হয় সংহতি পদযাত্রা। অভিযোগ, এদিন পদযাত্রা শেষে গাড়ি করে যখন কংগ্রেস কর্মীরা বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন তখন বিজেপি দুর্বৃত্তরা হামলা করে। এতে আহত হয় দুজন যুব কংগ্রেস কর্মী, একজনের মাথায় আঘাত লাগে। ঘটনার খবর পেয়ে পুলিশ ছুটে যায়, তাদের সাহায্যে আহতদের জিবি হাসপাতালে নিয়ে আসা হয়। তারা আহতদের চিকিৎসার বিষয়ে খোঁজ খবর নেন। যুব কংগ্রেসের সভাপতি জানান,
এক দল বিজেপির গুন্ডা বাহিনী প্রায় 20 জন 25 জন বাইকে এসে আমাদের যুব কংগ্রেসের কর্মীদের উপরে হাত উঠায়, ওদেরকে মারে এবং একটি বাইকে আগুন লাগিয়ে দেয়। এবং যখন ছেলেরা যখন বলতে যাচ্ছিল যে আমরা বাড়ি চলে যাচ্ছি, তারপরেও তাদেরকে ধরে একটা ছেলেকে 10 জন মিলে মেরেছে। ন্যক্কারজনক ঘটনা এবং তার তীব্র প্রতিবাদ জানাই আমরা।
এখন আমার সঙ্গে ডেস্ক থেকে রয়েছে বিপ্লব ভট্টাচার্য। হ্যালো বিপ্লব দা।
হ্যাঁ বলুন।
বলছিলাম আজকে যে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটলো কংগ্রেসের মিছিলে, কর্মসূচি যে ছিল সেই কর্মসূচিতে, তো এখন আপনার কাছ থেকে জেনে নেব বিস্তারিত সব সংবাদটা।
হ্যাঁ দেখো, বিষয় হচ্ছে রাষ্ট্র জুড়ে অর্থাৎ 31 অক্টোবর দেশের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মৃত্যুবার্ষিকীতে সারা দেশের সঙ্গে ত্রিপুরাতে হয়েছে কংগ্রেসের উদ্যোগে সংহতি পদযাত্রা। কংগ্রেসের উদ্যোগে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে বিধানসভা এলাকায় পালা করে চলছে এই সংহতি পদযাত্রা। আজকে মান্দাই বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের সংহতি পদযাত্রা ছিল। যথারীতি সেখানে কংগ্রেসের নেতৃত্ব সেখানে গিয়েছিলেন। সেখানে সংহতি পদযাত্রা শেষে যখন দলীয় কর্মীরা নিজ নিজ বাড়ি ফিরছিলেন গাড়ি থেকে বাইকে, অভিযোগ যখন গাড়ি করে তারা ফিরছিলেন কংগ্রেস কর্মীরা কর্মসূচি শেষ করে, তখন বিজেপি আশ্রিত দুর্বৃত্তরা বাইক নিয়ে তাদের উপর হামলা চালায়। এই হামলাতে সেখানে আহত হয়েছেন কংগ্রেসের দুজন কর্মী। আরো অভিযোগ যে একজন একজন কর্মীকে তারা সেখানে অপহরণ করে তাদেরকে মারধর করে জঙ্গলে নিয়ে গিয়েছিল, যদিও পরবর্তী সময় তাকে পুলিশ উদ্ধার করে। একজন কংগ্রেস কর্মী গুরুতরভাবে আহত হয়েছেন, একজনের মাথায় প্রচন্ড আঘাত লেগেছে। তৎক্ষণাৎ সেখানে খবর পেয়েছে পেছনে পুলিশ এবং কংগ্রেসের অন্যান্য কর্মীরা, তারা গিয়ে আহতদের উদ্ধার করে সঙ্গে সঙ্গে রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবিতে নিয়ে আসেন। ঘটনার পূর্বে সেখানে যান কংগ্রেস যুব কংগ্রেস সভাপতি সহ অন্যান্যরা, এবং তার অভিযোগ এটা পরিকল্পনা করে সেখানে হামলা করা হয়েছে সে কংগ্রেসের কর্মীদের উপর। যেটা তোমাকে বলে যে কংগ্রেস তাদের যে সংহতি পদযাত্রা সেটা শুরু করেছে 31 অক্টোবর, অর্থাৎ প্রয়াত প্রাক্তন প্রধান।
তো যে কংগ্রেস যে সংহতি পদযাত্রা করছে সেখানে কি পুলিশ প্রোটেকশন ছিল না?
হ্যাঁ, পুলিশ ছিল। হয়তো তারা যখন কর্মসূচি শেষ করে বাড়ি ফিরছিলেন গাড়ি করে, তখনই সেখানে হামলা করে বাহিনী। কংগ্রেসের অভিযোগ সেখানে গিয়ে বিজেপি দুর্বৃত্ত, বিজেপি বাইক নিয়ে সেখানে গিয়ে প্রায় 15 কোটিটা বাইক নিয়ে তারা সেখানে গিয়ে হামলা চালায়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ বিপ্লব, সঙ্গে থাকো। এখন সময় বিরতির, রয়েছে আরও খবর, সঙ্গে থাকুন।